আল্লাহ পাক যাকে বুঝ দিবেন সে বুঝ পাবে, আল্লাহ পাক যাকে বুঝ দিবেন না সে বুঝ পাবে না। বুঝ দেওয়ার মালিককে। ওয়ান মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, পড়বেন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার নবীকে আল্লাহ পাক অনেক বেশি মহব্বত করেন। আপনি নবীর উপরে দুরূদ পড়বেন একবার, আমার মাওলা রহমত নাযিল করবে দশ বার। ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ইউরিদিল্লাহু বিহি খাইরান ইউফাক্কিহু ফিদ-দ্বীন ওয়া ইন্নামা আনা কাসিমুন আল্লাহ ইউতি। নবী আলী সাল্লাতু ওয়াসাল্লাম ফরমান, আল্লাহ পাক যাকে পছন্দ করেন তাকে দ্বীনের বুঝ দান করেন। ওয়া ইন্নামা আনা কাসিমুন, আমি তো শুধু বন্টনকারী। কি কারী? আল্লাহ ইউতি, আল্লাহ আমাকে যা দেন, এলেম, মারেফাত, ওহি, জ্ঞান, প্রজ্ঞা যা আল্লাহ পাক দেন, আমি শুধু বন্টন করি, কিন্তু কে বুঝবে কে বুঝবে না এ দায়িত্ব আমার না। এ দায়িত্ব কার? সম্পূর্ণ আল্লাহ। আমিও বুঝাবার চেষ্টা করব, কে বুঝবেন কে বুঝবেন না এই দায়িত্ব আমার না। তো মানুষ কিন্তু অনেক দামি। এই যে মানুষ দেখেন না, এরা অনেক দামি। ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন-নাসু মাআদিনু কামাআদিনিজ যাহাবি ওয়াল ফিদ্দা খায়ারুন ফিল জাহিলিয়াতি খায়ারুন ফিল ইসলাম ইযা ফাকিহু। মুসলিমের মধ্যে রওয়ায়াত আছে, নবী আলী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, আন-নাসু মাআদিনু কামাআদিনিজ যাহাবি ওয়াল ফিদ্দা, মানুষগুলি সোনা এবং রূপার খনির ন্যায় খনি। এরা সোনা এবং রূপার খনির ন্যায় খনি। কিসের সোনা এবং রূপা? তার চেয়ে হাজারো বেশি দামি। নবী আলী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, যারা জাহিলি যুগে উত্তম, ইসলামের যুগে তারাই উত্তম। ইজা ফাকিহু, যখন তারা দিন শিখে, দিন জানে, দিন অনুযায়ী চলে, তখন তারা অনেক দামি। যারা জাহিলি যুগেও দামি, ইসলামের যুগে। আমার কথার জবাব দিবেন না নাকি বোঝেন? সবাই কথাটা মুখটা খুলিয়েন। যারা জাহিলি যুগে দামি, ইসলামের যুগে তারাই দামি। ওমর ইবনুল খাত্তাব জাহিলি যুগে লিডার, ইসলামের যুগে খালিদ বিন ওয়ালিদের নেতৃত্বে ওহুদের ময়দানে মুসলমানরা।